কি করছো জেম্মা?
এই তো মা নারকেল পাতা থেকে কাঠি বের করছি।
কি হবে?
ওই ঝাঁটা হবে। তা তোদের ওদিকের কাজ শেষ হয়েছে টুকুন?
হ্যাঁ হয়ে গেছে।
বাহ!
ও মামা, কাল তোমার ওই বাসন্তী রঙের শাড়িটা পরবো গো।
আচ্ছা পড়বি খন। ওই রে ও ছোট্ট, তোর ফল কাটা হলো? ওদিকে বামন ঠাকুর আসবার তো সময় হয়ে গেছে।
এই তো দিদি হয়ে এসেছে।
মা?
ও বাবা, ওই দেখ ছাড়া পোনারা সব সকাল সকাল উঠে পড়েছে। তাই এই নে, এই কাঁচা হলুদ বাটাটা গায়ে মেখে তিন ভাই বোনে চান করে নেগে যা।
হুম হুম, ঠিক আছে, দাঁড়া একটা টিপ পরিয়ে দিই। এই তো দিব্যি সুন্দর লাগছে।
কাকিমা, আর আমাদের কেমন লাগছে?
বাবা খোকন, বইগুলো ঠাকুরের কাছে দিয়েছিস তো বাবা?
হ্যাঁ গো মা।
হাতে সবাই ফুল নিয়েছো?
হ্যাঁ।
এবার বলো, জয় জয় দেবী চরাচর সারে যোগা শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
সবাই খিচুড়ি প্রসাদ খাবে, বসো। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর এরকম ভিডিও আরও দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমার সোনার ছবি চ্যানেলটিকে, আর বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না।